ফের জামায়াতে ইসলামীর সমালোচনায় হেফাজতের আমির। জামায়াতে ইসলামীর সমালোচনা করে হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, কুফরি যাতে প্রতিষ্ঠা করতে না পারে, সামনের নির্বাচনে ভোট দেওয়া যাবে না। যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? শুক্রবার 3 অক্টোবর সন্ধ্যায় চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে শানে রেসালত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হেফাজত আমির আগামী সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানান। হেফাজতে ইসলাম হাটহাজারী উপজেলা শাখা এই সম্মেলনের আয়োজন করে। আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, নবী ও রাসূলদের দেখানো সোজা রাস্তায় চলতে হবে, তাহলে দুনিয়া ও আখিরাত ঠিক থাকবে। সাহাবাকেরাম সত্যের মাপকাঠি, তাদের দেখানো রাস্তা সোজা রাস্তা। জামায়াতে ইসলামীকে নিয়ে হেফাজত আমিরের এই বক্তব্যের বিষয়ে চট্টগ্রাম নগর জামায়াতে ইসলামীর তিনজন দায়িত্বশীল নেতার মজক করা হয়, তবে তারা কেউ এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি।